আসসালামু আলাইকুম। আজ আমরা ভিডিওতে মালয়েশিয়া অন্যতম এবং লাভজনক Airbnb business করার ক্ষেত্রে কি কি প্রয়োজন এবং কি কি রাখা বাধ্যতামূলক তা সম্পর্কে জানব। Airbnb ব্যবসা একটি অন্যতম ইনভেস্টমেন্টমূলক মডেল, তবে এটি আইনগতভাবে পরিচালনার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস রাখা প্রয়োজন এবং অনুমোদন করা বাধ্যতামূলক। চলুন আমাদের ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ তথ্য জেনে নিই।
S S M business license. S S M অর্থ সুরুহানজায়া শাইরিকাত মালয়েশিয়া। আপনার Airbnb business অবশ্যই এসএসএম এ রেজিস্টার থাকতে হবে। রেজিস্ট্রেশনের ধরন হতে পারে সোলো প্রোপার্টিশিপ অর্থাৎ একক মালিকানা, পার্টনারশিপ অর্থ অংশীদারি ভিত্তিক, এসডিএন পিএইচডি অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানি, সবচেয়ে প্রফেশনাল ও দীর্ঘমেয়াদী নিরাপদ ফরম্যাট। এসডিএন বিএইচডি ফরম্যাট করলে ভবিষ্যতে ব্যাংক অ্যাকাউন্ট, ভিসা বা ইনভেস্টমেন্টে এক্সপেনশন অনেক সহজ হয়। প্রপার্টি বা টেনেন্সি এগ্রিমেন্ট, যদি সম্পত্তি নিজের নামে হয় তবে প্রয়োজন প্রপার্টি টাইটেল did, যদি ভাড়ায় নেওয়া হয় তবে টেনেন্সি বা লিজ এগ্রিমেন্ট, যেখানে অবশ্যই থাকতে হবে short term rental is allowed. এই বাক্য না থাকলে সিটি কাউন্সিল লাইসেন্স আবেদন প্রত্যাখ্যান করে দিতে পারে। সিটি কাউন্সিল এসটিআর লাইসেন্স অর্থাৎ শর্ট টার্ম রেন্টাল লাইসেন্স। প্রতিটি শহরে লোকাল কাউন্সিল পিভিটি অনুযায়ী এসটিআর লাইসেন্স আলাদা, যথা ডিবিকেএল কুয়ালালামপুর, এমপিপিজে Petaling Jaya, MBSA Shah Alam, MBI Ipoh. S T R লাইসেন্সের মাধ্যমে আপনি আইনগতভাবে Airbnb পরিচালনায় অনুমতি পাবেন। ম্যানেজমেন্ট অ্যাপ্রুভাল, জেএমবি বা এমএস। কন্ডো বা অ্যাপার্টমেন্ট হলে বিল্ডিং ম্যানেজমেন্ট থেকে লিখিত অনুমতি নিতে হবে। কিছু বিল্ডিং Airbnb নিষিদ্ধ রাখে, তাই জেএমবি বা এমএস এর অনুমোদন খুব গুরুত্বপূর্ণ। ফায়ার সেফটি এবং পাবলিক লায়াবিলিটি ইন্স্যুরেন্স, বোম্বা অর্থাৎ ফায়ার এবং রেস্কিউ ডিপার্টমেন্ট থেকে ফায়ার সেফটি সার্টিফিকেট প্রয়োজন হতে পারে। অতিথি বা সম্পত্তি ক্ষতি কভারের জন্য একটি পাবলিক লায়াবিলিটি ইন্স্যুরেন্স রাখা বাধ্যতামূলক নয়, তবে অত্যন্ত পরামর্শযোগ্য। Tourism tax registration L H D N। মালয়েশিয়ার আইন অনুযায়ী বিদেশি অতিথিদের জন্য প্রতি রাত প্রায় আর এম দশ ট্যুরিজম ট্যাক্স প্রযোজ্য। এজন্য ব্যবসাকে এলএইচডিএন এর ট্যুরিজম ট্যাক্স সিস্টেমে রেজিস্টার করতে হয়। ট্যাক্স সংগ্রহ ও রিপোর্টিং অনলাইনে করা যায়। ইন শর্ট, Airbnb business সফলভাবে পরিচালনা করার জন্য যা যা প্রয়োজন: S S M business license, property বা tenancy agreement, S T R license, management approval, fire safety and insurance, tourism tax registration.
ZattWorld Solution আপনাকে Airbnb business সেটআপ করার ক্ষেত্রে প্রতিটি ধাপে সাহায্য করবে, যেমন ডকুমেন্ট প্রস্তুত, এসটিআর লাইসেন্সের জন্য আবেদন, জেএমবি অনুমোদন প্রসেস, ব্যাংক অ্যাকাউন্ট এবং ইন্স্যুরেন্স গাইডেন্স।